আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আগামী শনিবার এবং মঙ্গলবার রোগী দেখার স্থান হলো উত্তরা বিএনএস সেন্টার। বিএনএস সেন্টারের লিফটের ৯-এ ৯০১ নম্বর রুম। এখানে আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন আপনাদের যে কোনো রোগের জন্য। তবে সবচাইতে যে রোগ নিয়ে বেশি আলোচনা করা হয় যৌনহীনতা। আপনারা জানেন যৌনহীনতার কারণে সংসার ভেঙে যাচ্ছে। সংসারের ভিতরে যদি ঝামেলা থাকে তাহলে কোনো কাজকর্মে মন বসে না। যত টাকা পয়সা থাকুক, যদি ঘুম আপনার ভালো না হয়, আপনি কে? আপনি আপনার জন্য যদি জীবনটাকে সুন্দর করেন, দেখবেন যে আপনি আরেকজনকে জীবনে শান্তি দিতে পারতেছেন। হ্যাঁ, আপনার জন্য শক্তি নাই, আপনি যত কামাই করেন আপনার সংসার শান্তি থাকবে না। সংসারের শান্তি নাই মানে আপনার শান্তি নাই। তাই আসুন আমরা আপনাদের পাশে থাকি, চিকিৎসা দিই। আশা করি যে আল্লাহর রহমতে আপনারা সুস্থ হয়ে যাবেন। সুস্থ হয়ে যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তারা বিয়ে করতে পারবেন। এতটুকু বলতে পারি হাজার হাজার রোগী ভালো হচ্ছে। এতটুকু বলতে পারি হাজার হাজার রোগী ভালো হচ্ছে যারাই সঠিকভাবে চিকিৎসা নিচ্ছে। ভাই, প্রতারণা করা সহজ, এটা চিকিৎসা দেওয়া খুব কঠিন, চিকিৎসা দেওয়া খুব কঠিন। তাই আসুন ভালো একটা চিকিৎসা দিই, আপনারা চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ হন। আরেকটা কথা হলো যে আমার নামে শত শত পেজ খুলে প্রতারকরা বিভিন্ন কথা লাগিয়ে দিয়ে হালুয়ায় মহব্বত বিক্রি করতেছে। তাই আপনাদের অনুরোধ ভাই, এই সমস্ত প্রতারকদের কাছ থেকে দূরে থাকুন। আমি কোনো প্রকার এখন পর্যন্ত কোনো প্রোডাক্টের অ্যাড প্রদান করি নাই। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার নামে যে সমস্ত ভিডিও পাচ্ছেন ওগুলি আমার না, আমার পেজ না, আমার ভিডিও ঠিক আছে কিন্তু ভিডিওর ভিতর কথা লাগিয়েছে আর আমার হালুয়াও না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার কাছে সরাসরি সাক্ষাৎ করুন, তাইলে বুঝতে পারবেন আসলে আমি কিনা। আমার তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।